আমি আপনি যে প্রশ্ন করবেন সব আগেই আগে ভালো ছিল। আমার চিন্তা ভাবনা মনে করেন নৌকা ছাড়া কিছু আসবে না, শেখ হাসিনা ছাড়া কিছু আসবে না। আমি শেখ হাসিনারে চাই, মরণ বাঁচি শেখ হাসিনারে চাই। আমি সরকার পরিবর্তন হওয়ার পরের থেকে যতটা দুর্ঘটনা ঘটতেছে এটা আগে পরে ঘটে নাই। আগে খুব শান্তি ছিল, হয়তো সব কিছু দাম বাড়তেছিল কিন্তু এইরকম হয়নি, এরকম অত্যাচার অনাচার এভাবে হয়নি। আগেই ভালো ছিল, সব কিছু আগেই ভালো ছিল। আপনি যেটা বলবেন সব কিছু আগে ভালো ছিল, কেননা সব জায়গায় সব কিছু কাম করা যেত, টাকা পাওয়া যেত। আর এখন বর্তমান কোনো কামই হচ্ছে না, কারণ সরকার নাই, কারোর টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকলেও বের করতেছে না কেউ, ঠিক আছে? এই জন্য কামও তেমন হচ্ছে না, আয়ও তেমন হচ্ছে না। আয় যতটুকু হচ্ছে ততটুকু ব্যয় হয়ে যাচ্ছে বেশি। নিষিদ্ধ করলেও নৌকা আইবে, কারণ একটা নদী পারাপার করতে গেলে যেখানে ব্রিজ না সেখানে নৌকো লাগে, সেখানে ধান লাগে না। ধান কাটতে গেলে কাঁচি লাগে, কাঁচি গেলাম গলা কাটে, লৌহ কলাম গলা কাটে, লৌহ কলাম পার করে মানুষের উপকার করে। একটা জিনিস কি ভাই, নদীতে জ্বর কারণ একদিন আসে না, ভাটাও আসে। যখন বাটা আসে তখন একবার শুকায় নিয়ে যায়, আর যখন জ্বর আসে তখন একবার ভরে দিয়ে যায়। বর্তমান মনে করে মানে নদী এখন ভাটা চলতেছে, সব আস্তে আস্তে চলে যাচ্ছে। যখন জ্বর আইবে তখন একবার এসে বাসায় দিয়ে যাবে করলাম একবার। আমি চাই যে সমস্ত পাবলিক এক হোক, এক হয়ে নৌকা চাও, নৌকা আসুক, আমি এটা চাই আমি।